সুপ্রিয় দেশবাসী, একসময় বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস মানে ছিল অপরিসীম প্রতিপত্তির প্রতীক। একুশে নভেম্বর সেনাকুঞ্জে যখন অনুষ্ঠান হতো, তখন রাজনৈতিক নেতারা যারা একে অপরের মুখ দেখতেও রাজি হতো না, তারাও এক সামিয়ানার নিচে বসে হাসি মুখে ছবি তুলতেন। কারণ সেনাবাহিনী ডাকলে তো বাঘে গরু তো এক ঘাটে জল খায়। কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে একুশে নভেম্বর সেই একই সেনাকুঞ্জে দাঁড়িয়ে আমরা কি দেখলাম? সেনাপ্রধানকে পদক পরিয়ে দিচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. খালেদা জিয়া হুইল চেয়ারে করে এসে সালাম গ্রহণ করছেন, আর রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু যেন অনুমতি পেয়ে শিখা অনির্বাণে ফুল দিচ্ছে। প্রশ্ন হলো, এটা কি সেনাবাহিনীর সম্মান নাকি তাদের প্রভাব প্রতিপত্তির চূড়ান্ত অবমাননা? আজ আমি আপনাদের সামনে এই দিনের গভীর বিশ্লেষণ তুলে ধরব। চলুন একটু পিছনে ফিরে যাই, তারপর আজকের ঘটনাগুলো খুঁটিয়ে দেখি। একসময় সেনাবাহিনী ছিল দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান। স্বাধীনতার পর থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত সশস্ত্র বাহিনী দিবস ছিল তাদের অপ্রতিদ্বন্দ্বী প্রভাবের প্রদর্শন। রাজনৈতিক দলগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এমনকি জামাত, সবাই এক কুঞ্জে হাজির হয়ে নিজেদের ধন্য মনে করত। এক সামিয়ানার নিচে বসে ফটো সেশন, হাসি ঠাট্টা, সম্বর্ধনা, এসব দেখে জাতি বুঝত যে সেনাবাহিনী আসল ক্ষমতার কেন্দ্র। কিন্তু চব্বিশের পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান সবকিছু বদলে দিয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যে পরিবর্তন এসেছে, তার ফলে সেনাবাহিনী আর সেই পুরনো প্রভাবশালী অবস্থায় নেই, বরং এখন তারা যেন অন্তরীণ সরকারের অধীনে একটা নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। চিন্তা করুন, দু হাজার চব্বিশ সালে সশস্ত্র বাহিনী দিবসে কি হয়েছিল? খালেদা জিয়া বারো বছর পর প্রথমবার সেনাকুঞ্জে এসেছিলেন। ডক্টর Yunus এর সঙ্গে ফটো সেশন, ছাত্র নেতারা এসে সালাম দিয়ে গেছেন, পুরো বিএনপি যেন ধন্য হয়ে গিয়েছিল। কিন্তু সেই খালেদা জিয়া তো বছরের পর বছর গৃহবন্দী ছিলেন। তাকে মুক্তি দেওয়া হয়েছে শুধু এই জন্য যে বিএনপি যেন Yunus সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ না করে। এবার দু হাজার পঁচিশ সালে আবার একই দৃশ্য। খালেদা জিয়া হুইল চেয়ারে করে এসেছেন, ডক্টর Yunus এর পাশে বসে অনুষ্ঠান উপভোগ করছেন, আলাদা কক্ষে সৌজন্য সাক্ষাৎ। কিন্তু এর পেছনে কি সত্যিকারের সম্মান নাকি রাজনৈতিক কৌশল? খালেদা জিয়ার অবস্থা দেখে মনে হয় তিনি যেন কৃতজ্ঞতার বোঝা বইছেন। তার দলের নেতারা বলছেন ডক্টর Yunus এর সঙ্গে সম্পর্ক খারাপ করা যাবে না, কারণ এই সুযোগগুলো হারালে চলবে না। কিন্তু এটা কি সেনাবাহিনীর সম্মান নাকি Yunus সরকারের প্রয়োজনীয় নাটক? আর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তিনি তো সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক, কিন্তু দু হাজার চব্বিশে আগস্টের পর থেকে তিনি বঙ্গভবনে যেন গৃহবন্দী। ঈদগাহে নামাজ পড়তে অনুমতি নেই, পাবলিক অ্যাপিয়ার্সে নেই। এবার শিখা অনির্বাণে ফুল দেওয়ার অনুমতি পেয়েছেন, ছবি প্রকাশিত হয়েছে। কিন্তু এটা কি তার অধিকার নাকি Yunus সরকারের দয়া? গত বছরও তিনি ফুল দিয়েছিলেন, কিন্তু ছবি প্রকাশে বাধা ছিল। এবার অনুমতি দেওয়া হয়েছে। এতে প্রমাণ হয় সেনাবাহিনী এখন আর নিজের ইচ্ছায় কিছু করে না, সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে অন্তরীণ সরকারের প্রেসক্রিপশন অনুযায়ী। এখন আসি সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনায়। এবারের দিবসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী পদক পরিয়ে দিয়েছেন। এই পদক দেওয়া হয় বিশেষ অবদান, নেতৃত্ব, পেশাদারিত্ব এবং দেশের প্রতি ত্যাগের জন্য। কিন্তু প্রশ্ন উঠেছে, ওয়াকারুজ্জামান ঠিক কী অবদান রেখেছেন? দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যখন ছাত্র জনতার আন্দোলন চলছে, তখন তো তিনি পুলিশের সঙ্গে মিলে দমন পীড়ন করেছেন। যাত্রাবাড়ি থেকে শুরু করে প্রতিটি অভিযানে তার বাহিনী জড়িত ছিল। কিন্তু হঠাৎ পাঁচই আগস্টে তিনি পোল্টি মারলেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন, সরকারের কথা আর শুনব না। এটা কি সত্যিকারের পরিবর্তন নাকি কৌশল? আরও গভীরে গেলে দেখা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর অনেক জেনারেল অভিযুক্ত। আয়নাঘর কাণ্ড, দু হাজার চব্বিশের হত্যাকাণ্ড, এসবের সঙ্গে জড়িত অনেককে পালিয়ে যেতে সাহায্য করা হয়েছে বলে অভিযোগ। সেনাদের যখন পদক পরানো হচ্ছে, তখন সেখানকার অনেক কর্মকর্তা আটক। পুলিশ প্রধান রাজসাক্ষী হয়ে মৃত্যুদণ্ড এড়িয়েছেন, কিন্তু সেনাপ্রধান পদক পাচ্ছেন। এটা কি সান্ত্বনা পুরস্কার? সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষ চরমে, জেনারেলরা ক্ষুব্ধ, সাধারণ সেনারা বিরক্ত, কারণ তাদের বাহিনীকে পুলিশের দায়িত্বে নামানো হয়েছে, সম্মান নষ্ট হচ্ছে। সম্প্রতি মিরপুর ডিফেন্স স্টাফ কলেজের ডক্টর Yunus গিয়ে প্রকাশ্যে বলেছেন, সেনাবাহিনীর সময় উপযোগী সিদ্ধান্ত ছাড়া শেখ হাসিনার শাসনের অবসান সম্ভব হতো না। বিদেশি সেনা কর্মকর্তাদের সামনে তিনি অভ্যুত্থানের কৃতিত্ব সেনাবাহিনীকে দিয়ে হাততালি আদায় করেছেন। এটা কি সেনাবাহিনীকে খুশি রাখার চেষ্টা, নাকি মনে করিয়ে দেওয়া যে অভ্যুত্থানের দায় তাদেরও নিতে হবে? ইতিহাস বলে কোনো অভ্যুত্থান রক্তপাত ছাড়া হয় না। জিয়াউর রহমানের সময় কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। আজও ওয়াকারুজ্জামান যদি দোনামোনায় পড়েন তাহলে কি হবে? দেশবাসী, সশস্ত্র বাহিনী দিবস এখন আর সেনাবাহিনীর দিবস নয়। এটা হয়ে উঠেছে Yunus সরকারের প্রয়োজনীয় অনুষ্ঠান। যাকে খুশি দাওয়াত, যাকে খুশি বাদ। জাতীয় পার্টি বাদ, অনেক দল বাদ, নির্বাচনে অংশগ্রহণ থেকেও বাদ। সেনাবাহিনী এখন যেন একটা টুল, সরকারের নির্দেশে চলছে। এই পদক, এই ফটো সেশন সবই কৌশল। সেনাবাহিনীর প্রভাব শেষ হয়ে গেছে, এখন তারা নিয়ন্ত্রিত। কিন্তু জাতি জেগে উঠলে কি এটা চলবে? আগামী নির্বাচন কি সত্যিকারের অন্তর্ভুক্তিমূলক হবে, নাকি আরেকটা নাটক? আমি বলবো এই দিবস আমাদের সতর্ক করে। সেনাবাহিনীকে সম্মান করুন, কিন্তু রাজনৈতিক খেলায় তাদের ব্যবহার বন্ধ করুন। দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সেনাবাহিনীকে স্বাধীন রাখুন, নইলে এই পদগুলো শুধু সান্ত্বনা হয়ে থাকবে। এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।